নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতি রয়েছে আপনাদের সঙ্গে।
ভোট পরবর্তী হিংসার bjp কর্মী সমর্থকরা গ্রাম ছাড়া হয়েছিল আদালতের নির্দেশে। এবার তাদের ঘরে ফেরানো শুরু করলো উত্তর 24 পরগনা বসিরহাট লোকসভা সহ গ্রামের বহু bjp কর্মী সমর্থকরা গ্রাম ছাড়া হয়েছিল। এবার তাদের ঘরে ফেরানোর কাজ শুরু করলো প্রশাসন। ইতিমধ্যে আদালতে মামলা হওয়ার পর আদালতের নির্দেশে হাড়োয়া থানার পুলিশ ঘরে ফেরানোর কাজ শুরু করলো। আজ প্রায় 15 জন bjp মহিলা এবং পুরুষ কর্মী সমর্থকরা প্রথমে হাড়োয়া থানায় আসে, তারপর গ্রামে ফেরানোর উদ্যোগ নিয়েছে পুলিশ।
আপনারা কি ঘর ছাড়া ছিলেন?
ঘর ছাড়া ছিলাম,
তারপরে কি আজকে বাড়ি ফিরলেন?
আজকে বাড়ি ফিরলাম, কোর্টের নির্দেশে বাড়ি ফিরলাম। গাড়াকপি আর বালতিয়া আর বাসাবাটি,
আচ্ছা, কতজন ঘর ছাড়া ছিলেন?
আমরা 15 জন মতো।
বলছি, কি হয়েছে বিষয়টা বলেন দিন।
দেখুন, পোস্টপোল ভাইলেন্সে বসিরহাটের প্রত্যেকটা অ্যাসেম্বলিতে আমাদের যারা বুথে বসেছিল, যারা কার্যকর্তা, যারা bjp কে ভোট দিয়ে নিজের ভোটটা জিতিয়েছে, কম বেশি প্রত্যেকে এমন মারধর, অত্যাচার, বাড়িঘর ভাঙচুর, লুটপাট হয়েছে। বাড়ি ছাড়া এত মানুষ। আজকে আমরা দেখা করতে এসেছিলাম ওসির কাছে, হাইকোর্টের নির্দেশ আছে প্রত্যেকে নিরাপদভাবে বাড়িতে ঢোকাতে হবে, কেউ বাড়ি ছাড়া থাকবে না। আমরা দেখা করলাম, কথা বললাম। আজকে পরীক্ষামূলকভাবে আমরা কিছু জনকে পাঠাচ্ছি, যদি দেখা যায় যে তাদের উপরে অত্যাচার হয়নি বা কোনো রকম কিছু নেই, তারা থাকতে পারছে, আগামীকাল শতক লোক আমাদের ঘরে ঢুকবে।
आप देख रहे हैं NEWS UNI।